জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। মঙ্গলবার ঘোষণাপত্রে বিগত সরকারের শাসনামল থেকে মুক্তির প্রেক্ষাপট ও আগামীর বৈষম্যহীন রাষ্ট্রের রূপকল্প থাকবে। এই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক গুরুত্ব থাকলেও এটি একটি দলীয় ঘোষণাপত্র হবে বলে মনে করেন অনেকেই। বিশ্লেষকরা বলছেন, জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় ঘোষণাপত্র নিয়ে যেতে হবে অংশীজনদের কাছে। বৈষম্য বিরোধী আন্দোলন শুরুর ৩৪ দিনের মাথায় কেঁপে ওঠে শেখ হাসিনার মসনদ। যেদিন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা ঘোষণা হয়, এর একদিন পরেই ছাত্র জনতার বিজয় এলেও কোন প্রেক্ষাপটে এই অভ্যুত্থান, সে লিখিত ঘোষণা আসেনি গত ৫ মাসেও। তাই বছরের শেষ দিন মঙ্গলবার লিখিত দলিল জাতির সামনে তুলে ধরতে চায় গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়করা বলছেন, ৭২-এর সংবিধানে মুক্তির আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতা এবং গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের কথা তুলে ধরা হবে জুলাই ঘোষণাপত্রে। পাশাপাশি স্থান পাবে অভ্যুত্থান পরবর্তী আকাঙ্ক্ষা অনুযায়ী আগামীর বাংলাদেশের রূপরেখা। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সংগঠক আকরাম হোসাইন সংবাদ মাধ্যমকে বলেন, মুক্তিযুদ্ধের প্রোক্লেমেশন পরবর্তী যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, পরবর্তীতে সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, এও জুলাই গণঅভ্যুত্থানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে চান এবং সেই সাথে এখানকার যারা ওয়ারিয়র তাদেরকেও এই স্বীকৃতি দিতেও চান, যেন কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা এখানে না থাকে। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠনের নেতারা সংবাদ মাধ্যমকে বলেন, অভ্যুত্থানে অংশ নেওয়া সবার মতের প্রতিফলন থাকবে জুলাই ঘোষণাপত্রে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সংগঠক আকরাম হোসাইন সংবাদ মাধ্যমকে বলেন, এই পতনের জন্য কিন্তু সবার সাথে কথা বলে এক দফা ঘোষণা করা হয়নি। ৫ আগস্ট রাজনৈতিক দলগুলো বাই নেম, তাদের বিএনপি, জামায়াত বিভিন্ন দল বাই নেম অংশগ্রহণ করেনি। এখানে সবাই জনগণ হিসেবে বাংলাদেশকে সবাই ওন করে সবগুলো রাজনৈতিক দল থেকেই সব ধরনের সব পক্ষ এবং মতের মানুষ এখানে অংশ নেবে বলে তারা বিশ্বাস করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, এটা গোটা বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান যারা করেছে সকলের সাথে কথা বলে, স্টেক হোল্ডারের সাথে কথা বলে এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা আছে তারই একটা প্রস্ফুটিত রূপ হবে। তবে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী হাসনাত কাইয়ুম মনে করেন, এটি হবে একটি দলীয় ঘোষণাপত্র। ৩১শে ডিসেম্বর ঘোষণা এলেও জুলাই ঘোষণাপত্র কার্যকর হবে ৫ আগস্ট থেকে।